আজকে গ্র্যানির গাড়ি নিয়ে পালাবো, ভাঙাচোরা গাড়িটা নিয়ে আজকে গ্র্যানির বাড়ি দিয়ে আমি পালিয়ে যাব। কিন্তু তাও গ্র্যানি দেখতে পারবে কিনা সেটাই আজকে জানতে হবে। তো গ্র্যানির ঘরে তো ঢুকেই গেছি, এখন দেখি কোথায় কি পাওয়া যায়। এই দেখো, আমি বন্দুকের প্রথম পার্টটা তো পেয়ে গেছি, ভালোই মজা হচ্ছে। আজকে শুরুতেই পেয়ে গেছি। ও গাড়ি স্কিপ করা দেখেছো, প্লেটটাও পেয়ে গেছি। ও আমার ভাগ্যটা তো কি ভালো। যাই ঝটাপট নিচে গিয়ে গাড়ির এই বন্দুকের পার্টটা রেখে আসি। ওই দেখো নিচে আরেকটা পার্টও রয়েছে। ঠিক আছে, আগে প্রথম পার্টটা রেখে আসি, তারপরে পরের পার্টটা রাখবো। কিন্তু ভালো ভালোভাবে যেতে হবে যাতে আওয়াজ না হয়, আওয়াজ হলেই তো গ্র্যানি চলে আসবে। ঠিক আছে, আমি এখন এটা গিয়ে গ্যারেজে রেখে আসি আর গাড়িটাও দেখে আসি কি অবস্থায় আছে। এই যে আমাদের সেই ভাঙাচোরা গাড়িটা, দেখতেই পাচ্ছ কত ভাঙাচোরা। ঠিক আছে, আমি চলে আসলাম উপরে। আবার উপরে এসে ও গ্র্যানি, যা গ্র্যানিকে তো খেয়ালই করিনি, গ্র্যানি মেরে দিল আমাকে। যাও, ঠিক আছে, প্রথম পার্টটা তো রেখে এসেছি, এবার দ্বিতীয়টা রেখে আসি। আর একটা খুঁজে, ও আওয়াজ হয়ে গেল, গ্র্যানি তো এখনই চলে আসবে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। এবার এটাও আমাদের গ্যারেজে রাখতে হবে। চলে এসেছি, আর একটা পার্ট মাত্র বাকি আছে, তাহলেই কিন্তু আমরা বন্দুকটা নিয়ে নিতে পারবো। দেখি গাড়ির ভেতর আছে কিনা, দেখে নিই ভালো করে, মাঝে মাঝে তো থাকে। ও এইটা তো ওপেন কার চাবি, ঠিক আছে, এটাও আমাদের লাগবে। এটা আমরা এই গাড়ির ভিতরে রেখে দিই। ওহো, এটা দিয়ে তো পেছনে দরজাটা খুলবে না, এই তালাটাও খুলবে না। হ্যাঁ, এটা দিয়ে তো হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি খুলবে? ওই নিচে যাওয়ার, মানে গ্র্যানির মায়ের ঘরে যাওয়ার রাস্তাটা খুলবে মনে হয়, নাকি? তোমরা কমেন্ট করে বলো তো, আমি ঠিক বুঝতে পারছি না, মনে নেই আমার এটা দিয়ে কি খুলবে, এটা দিয়ে কি খুলবে ঠিক মনে করতে পারছি না। গ্র্যানি এটা দিয়ে কি খুলবে আমাকে একটু বলবে গ্র্যানি প্লিজ?
এই না, আমি তোকে বলবো না, তুই নিজেই খুঁজে নে। এটা কিসের চাবি বুঝেছিস? আমি কিছুতেই বলবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না, তুমি খুব বাজে, আমি নিজেই খুঁজে নিচ্ছি। আজকে আমি প্রথমবার খেলছি না, তোমার ঘরে এসে ভালো হবে তাই জন্য তো তুমি বলছো। ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, আমি নিজেই খুঁজে নিচ্ছি, যাও। কিন্তু দয়া করে তুমি আমার সামনে আসবে না, আমাকে মেরেও দেবে না, ঠিক আছে? আমি চাবিটা ফেলে দিয়ে এখন গাড়ির এই পার্টটাই নিয়ে নিই, ইঞ্জিনে লাগাতে হবে। এখান থেকে আমি লাফ দেবো এখন, তাহলে একটু শর্টকাট হবে। নাও, লাফ দিয়ে নিলাম। এখন আমি সোজা গ্যারেজ ঘরে চলে যাব।
গ্যারেজ ঘরে চলে আসলাম। এবার আমি গাড়ির মধ্যে এটা লাগিয়ে দিই। এইবার আমাদের স্ক্রু ড্রাইভার টাইট দেওয়ার জন্য কি খুঁজতে হবে বলো তো? ওটা কি বলে, রেঞ্চ। হ্যাঁ, রেঞ্চ খুঁজতে হবে আমাদের। রেঞ্চটা কোথায় পাবো এটাই হচ্ছে মুশকিল। আমি এখান দিয়ে ভেতরে ঢুকে যাই, গিয়ে ওখান দিয়ে উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে, তাহলে দেখি ওখানে রেঞ্জ পাই কিনা। তার আগে তো আমাকে বন্দুকটা আর কি রেডি করতে হবে। বন্দুকের একটা পাস খুঁজতে আমি এখন উপরে এসেছি, দেখি পাসটা পাওয়া যায় কিনা। এই তো, যেখানে ভেবেছিলাম এখানেই পাসটা পেয়েছি। এই কোডটা থাক, দেখছি পরে লাগবে কিনা। আজকে তো আমি গাড়ি এসকেপ করব, ঠিক আছে? গাড়ি এসকেপের সঙ্গে সঙ্গে যদি ডোরটাও এসকেপ করে নিতে পারি তাহলে তো ভালোই হয়, তাই না? ঠিক আছে, আমি বন্দুকের মানে বাকি অংশটা পেয়ে গেছি। এটা দিলেই বন্দুকটা একদম রেডি হয়ে যাবে। তারপর বন্দুকটা নিয়ে আমরা ফায়ার করব, যাতে স্ক্রুড্রাইভারটা পড়ে। স্ক্রুড্রাইভারটা পড়লে আমরা হচ্ছে গাড়ির চাবি পেতে পারি, কিংবা হচ্ছে গাড়ির যে গ্যারেজের চাবিটা হয় ওটাও পেতে পারি। তার আগে তো আমাদের হ্যাঁ বন্দুকটা রেডি করতে হবে। নাও, আমাদের গান বন্দুক সব এখন রেডি, বুলেটটা ভরে নিই। এবার আমরা সোজা চলে যাব উপরে। কিন্তু হ্যাঁ, গ্র্যানি যাতে সামনে না আসে। এবার আওয়াজ করে দিলাম, গ্র্যানি কি চলে আসছে নাকি?
তুই কোথায় আছিস? আমি তো এক জায়গায় লুকিয়ে আছি, তোকে বলবো না, কিন্তু সামনে এলেই, আমার সামনে এলেই তোকে মেরে ফেলবো। কতক্ষণ লুকিয়ে থাকবি?
ঠিক আছে গ্র্যানি, তুমি যতক্ষণ না আসছো আমি তোমার এই স্ক্রুটা ফেলে দিই। দেখো দাঁড়াও, একটা গুলিতে হয়ে যাবে এখনই। দেখো জাস্ট আমার টিপ দেখো। ওহো, এটা কি হলো? এ তো বুঝতে পারলাম না কি হলো এটা।
অনেক বলছিলিস যে একটা টিপেই পারবি, কোথায় একটা টিপে তো হলো না। আবার কোথায় যাচ্ছিস? নিচে নিচে কি কিছু ফেলে এসেছিস নাকি?
না আসলে বুঝতে পারছি না, আমি কি বুলেটটা ভরিনি নাকি? না ভরেছি তো। তাহলে কি হলো ওটা আমার সাথে কি হলো যে আমি এক নিশানায় লাগাতে পারলাম না? আমি তো বুঝতেই পারছি না। আচ্ছা বাদ দি, আবার উপরে যাই, গিয়ে দেখি ভালো করে নিশানা লাগিয়ে করতে হবে। আজকে প্রথমে ওই স্ক্রু ড্রাইভারটা পারবো, তারপর গ্র্যানি তোমার মাথার খুলি উড়িয়ে দেবো, দাঁড়াও।
তারপর আমার মাথায় খুলে ওড়ানোর চিন্তা করিস, বুঝেছিস?
ঠিক আছে দাঁড়াও, আমি বন্দুকটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে তারপর এখন দেখবো। তুমি শুধু দেখবে আমি কতটা মানে নিশান পারি, নিশানা লাগাতে পারি। এই দেখো এখনই হয়ে যাবে, দাঁড়াও দেখো। ঠিক আছে, আমি বললাম না হয়ে গেছে। এখন স্ক্রু ড্রাইভারটা নিয়ে আমাদের খুলতে হবে ওই মানে বাস্কটা, তারপর ওর মধ্যে কি পাই দেখি, সেটাই হচ্ছে দেখার বিষয় এখন। চলো স্ক্রুড্রাইভারটা তো নেওয়া হয়ে গেছে, এখন সোজা নিচে চলে যাই। এইটা দিয়ে ঢুকে গেলাম। এখনই এখানটা, এই যে এখানটায় স্ক্রুড্রাইভার দিয়ে খুলে দেখি কি পাওয়া যায়।
ওহো, এটা নিয়ে কোনো লাভ হবে? থাক, এটা এখন নেব না। এখন আমি একটু উপরের দিকে যাই। ওই যে গ্র্যানি এসেছে, আমাকে তো নিচে থাকতে হবে লুকিয়ে। গ্র্যানি তো এটার ভিতরে আবার ঢুকতে পারে না। ঠিক আছে, গ্র্যানি একটা ফাঁদ পেতে রাখলো, কিন্তু গ্র্যানি আমি তোমার ফাঁদে পা দেবো না, আমি উপর দিয়ে চলে যাবো।
ঠিক আছে, এরকম ভাবে আর কতক্ষণ বাঁচবি? কোনো না কোনো সময় তো আসতেই হবে না তোকে।
তোমার কাছ থেকে যতক্ষণ বাঁচা যায় আর কি, এরকম ভাবে। ঠিক আছে, এই বইটা আমি নিয়ে নিই, নিয়ে তোমার মার ঘরে যাই, দেখি ওই ভদ্রমহিলা এখন কি করছে। এই যে গ্র্যানির মা, আপনি এখন কি করছেন, কোথায় আছেন? তাতেই চলে আসুন। ঠিক আছে, দেখি কি করছে। দরজাটা তো প্রথমে খুলে নি। আচ্ছা, এটাকে ক্লিক করে দিয়েছে, দরজাটা খুলে গেছে। দেখি, এই তুমি কি করছো গ্র্যানির মা? এ মা, এ লটকে বটকে যাচ্ছে কেন? এই যা যা এখান থেকে যা, সর সর।
এই গ্রানি আমার সাথে কি করছে দেখ না, আমাকে একদম লাট্টুর মতো ঘুরিয়ে ফেলছে। কিছু কর না গ্রানি আমার জন্য।
তোমার মেয়েকে তুমি গ্র্যানি বলে রাখছো, তুমি গাধা আছো নাকি? ওটা তো শুধু আমাদের জন্য গ্র্যানি, আর তাছাড়াও তুমি কিছু করতে পারবে না। এই চাবিটা তো নিয়ে নিলাম, কিন্তু এই চাবিটা আমার কোনো কাজে লাগবে কিনা সেটাই তো বুঝতে পারছি না। দেখি এটা খুলবে কিনা, মনে তো হচ্ছে এটাই খুলবে। হ্যাঁ দেখেছো, আমি ঠিক চাবি নিয়েছি। এখন একটু নিচে যাই, দেখি অ্যাঞ্জেলার সঙ্গে দেখা করে আসি, দেখি দেখা হয় কি না। যা, নিচে চলে আসলাম। ওহো, কিন্তু তো আমি একটা জিনিস ভুলে গেলাম, আমি তো স্ক্রু ড্রাইভার টানতে ভুলে গেছি। কি হবে? আচ্ছা দেখে আসি আগে অ্যাঞ্জেলার ঘরে কি কি আছে, তারপরে স্ক্রু ড্রাইভার আনতে যাবো। কিন্তু অ্যাঞ্জেলা কি সামনে চলে? ওই তো অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা ওখানেই আছে। বুঝি যা, আমাকে কার কাছে মরতে হলো এটা? আমার আর ভালো লাগে না, আমাকে ওর কাছে মরতে হলো। গ্র্যানি মারতে পারলো না, আর ও আমাকে মেরে দিল। কি একটা দুঃখের বিষয় বলো তো, কি বলবো, আর ভালো লাগে না। আবার এই যে আমার ঘরে চলে এসেছি আমি, আবার গেমটা কোথা থেকে শুরু করতে হবে বলো তো? আচ্ছা, তোমরা কারা কারা গ্র্যানিতে কার এস্কেপ করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো তো। আর আমার এই গেমিং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে যেও যে এরপরে আমি এই গ্র্যানিতে কি এস্কেপ নিয়ে আসবো, অবশ্যই জানাবে। ঠিক আছে, সে বুঝে আমি খেলবো। চলো গানটা তো নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে বুলেট ভরে নিই। বুলেটটা আমি কোন ঘরে পাবো? এখানে কোথাও একটা পাবো তাই না? এই তো পেয়ে গেছি। দাঁড়াও, নিয়ে নিয়েছি। কিন্তু গ্র্যানি কোথায়? এখন আমি নিচে নামবো, নেমে আমি ওকে শ্যুট করব, শ্যুট করে দেখবো যে ও আদৌ মরে নাকি বেঁচে রয়েছে। আমি এটাই দেখতে চাইবো যে মরে মরবে নাকি বেঁচে থাকবে। ওকে তো আজকে মেরেই দেবো। আমার মনে হয় গ্র্যানি যখন মরে তাহলে ও কোনা কোথাকার চুনোপুটি, ও নিশ্চয়ই মরবে, তাই না? এটাই আমি একটু দেখবো। কিন্তু কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না ওকে। এই তাড়াতাড়ি আয় না, তোকে মেরে আমি তোর ঘর থেকে যা যা জিনিস আছে নিয়ে আমি গাড়িটা এসকেপ করে বেরিয়ে যাব। অত সময় নেই, আজকে আমি একটু ঘুরতে যাবো, বুঝেছিস? দেখতেই তো পাচ্ছি না কোথায় গেল। কখন থেকে ডাকছি, আমি তো দেখতেই পাচ্ছি না। স্ক্রুটা আনলে আমি এটা খুলতে পারতাম। এমন একটা বেকায়দা কাজ করি না, স্ক্রুটা নিয়ে আসিনি। ওই তো চলে আসে, নিয়ে এবার গুলি করে মর মর। এ এ আমাকে মারবি? এগুলি কেউ মরি না। আ এই মা, কি হলো এটা? আমি মরে গেলাম নাকি? তাই তো। ঠিক আছে, আমি ওর থেকে লুকিয়ে এই যে ব্যাপার কিটা আমি পেয়ে গেছি। এবার এটা নিয়ে যাব আমি, ওর থেকে লুকিয়ে নিতে হবে। কিন্তু ও কোথায়? উঠছে, চল হাট হাট। এবার এদিক দিয়ে আস। এই দেখ, এইবার আমার জন্য এই কাছ থেকে ক্লিয়ার পুরো, আমি এখান থেকে পালিয়ে যাব। আহা, আমি ওর থেকে পালিয়ে গেছি। দেখিনি গ্র্যানি আছে কিনা। না, গ্র্যানি নেই। আমি এটা খুলে দিলাম, শাটারটা উঠিয়ে দিলাম। এবার আমি তেল ভরবো গাড়িতে। এটাই হচ্ছে আমার লাস্ট স্টেপ ছিল। আজকে গেমটা খেলতে বেশ ভালোই মজা আসলো। তোমাদের কিরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে একটা জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নেক্সট পার্টে আমি কি এসকেপ করব এটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যেও প্লিজ। তো চলো স্টার্ট। আজকে ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছি। বাবা, গ্র্যানির দেওয়ালটা কি শক্ত, ভাঙছে না। আরেকবার দেখি। বাবা, তাও ভাঙছে না। কিন্তু গ্র্যানি কোথায় গেল? গ্র্যানি তো আসছে না। এই দেখো পেয়ে গেল গ্র্যানি।